আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সপ্তম শ্রেণী জীবন জীবিকা বইয়ের 29 পৃষ্ঠার ছক পূরণ। ছক 2.1-এর মাধ্যমে তোমরা দলগতভাবে কৃষি, শিল্প, সেবা খাতে পেশা বা কাজের তালিকা প্রণয়ন করেছো। এবার গত 20 বছর এসব পেশা বা কাজের কী ধরনের পরিবর্তন হয়েছে এবং গত 20 বছরে কোন কোন পেশা বা কাজের চাহিদা কমেছে বা বেড়েছে তা বের করো। গত 20 বছরে কোন কোন পেশা বা কাজ বিলুপ্ত হয়ে গেছে তারও তালিকা তৈরি করো। এজন্য তোমরা তোমাদের পরিবার বা এলাকার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের সাথে আলোচনা করতে পারো অথবা ইন্টারনেট, পত্রিকা বা অন্য কোনো বইয়ের সহায়তা নিতে পারো। দেখো ছক 2.2, বিভিন্ন খাতে পেশা বা কাজের পরিবর্তন। এখানে কৃষিখাত, শিল্পখাত, সেবা খাত। দেখো এই ছকটা আমি তোমাদের জন্য করে রেখেছি। কৃষিখাত পূর্বের পেশার নাম, পরিবর্তনের ধরন, শিল্পখাত পেশার নাম, পরিবর্তনের ধরন এবং সেবা খাত পেশার নাম, পরিবর্তনের ধরন। এখানে এটা হচ্ছে গরু ও লাঙ্গল দিয়ে হাল চাষ করা, তারপরে হচ্ছে ট্রাক্টর দিয়ে হাল চাষ করা। এটা হচ্ছে কৃষিখাতের যে পরিবর্তনটা সেইটা। তারপরে কাঁচি দিয়ে সহস্রে ফসল কাটা হতো, মেশিনের মাধ্যমে ফসল কাটা হতো। ঢেকিতে চাল বানানো হতো, মেশিনের মাধ্যমে চাল বানানো হয়। এটা হচ্ছে আমাদের কৃষিখাতের কাজ। এরপরে দেখো শিল্প খাত, স্বহস্তে অলংকার তৈরি করা হতো, মেশিনের সাহায্যে অলংকার তৈরি করা হয়। তেল উৎপাদনের কাজে ঘানি ব্যবহৃত হতো, তেল উৎপাদনের কাজে মেশিন ব্যবহৃত হয়। চিঠি লিখে পৌঁছানো, মোবাইল ফোন আবিষ্কার। এটা হচ্ছে তোমার শিল্প খাত। এরপরে হচ্ছে সেবা খাত, পেশার নাম, পরিবর্তনের নাম, বনজ উদ্ভিদ ব্যবহার করে নিজ হাতে ওষুধ তৈরি, মেশিনের মাধ্যমে ওষুধ তৈরি করা হতো। রোগীর নাড়ি পরীক্ষা করে রোগ নির্ণয় হতো, মেশিনের মাধ্যমে নাড়ি পরীক্ষা করা হয়। হোটেলে খাবার বানানো এবং খাওয়া, বাড়ি বাড়ি খাবার, হোম ডেলিভারি। যারা বুঝতে পারতেছো না তারা আমার কথা শুনলে একটু বুঝে নিতে পারবে। আর এই যে পুরো ছকটা এভাবে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তাহলে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।